হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ইলিশ মাছ কষা দিয়ে ধুন্দুল দিয়ে তরকারি রান্না করব। ইলিশ মাছটা কাঁচা রান্না করব। প্রথমেই ধুন্দুল ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব, খুব একটা ভাজবো না, হালকা পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না, শুধু হলুদ মরিচ আর জিরার গুঁড়া দিয়ে তরকারিটা রান্না করে নিব। হলুদ মরিচটা দিয়ে এখন তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব, তাহলে তরকারি কালারটা খুব সুন্দর আসবে। হলুদ মরিচটা কষানো হয়ে গেল, পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। ঠিক এরকম। এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি এই মশলার মধ্যেই কষিয়ে নিব নেড়ে চেড়ে। ইলিশ মাছটা রিয়েল স্বাদ পাওয়ার জন্য এইভাবে করে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে এবং একদম অরিজিনাল একটা ইলিশ মাছের স্বাদ পাওয়া যায় মশলা ছাড়া, কম মশলায় রান্না করলে। মশলার মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। 5 মিনিট একটু ঢেকে রান্না করব, তাহলে মাছের গায়ের মশলাগুলি ঢুকে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। মাছগুলি কষানো হয়ে গেছে, তুলে নিব। আরেকটা পাত্রে তুলে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ মাছগুলি আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন ওই মশলার মধ্যে আমি ধুন্দুলটা কষিয়ে নিব। দিয়ে দেব ধুন্দুলগুলি। বেশ পরিমাণ মশলা আছে, এই মশলার মধ্যে ধুন্দুলটা খুব সুন্দর করে রান্না করা যাবে। ধুন্দুলের তরকারিতে খুব একটা হলুদ মশলা লাগে না। ধুন্দুলের সবজিটাকে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ধুন্দুলে পানি ব্যবহার করা যাবে না, একদম না। পানিটা ধুন্দুলের সবজি, ধুন্দুল সবজি পানির সবজি, সেজন্য একটু পানি পরিমাণ হালকা ব্যবহার করতে হয়। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। ঢেকে 5 মিনিট রান্না করার পরে দেখো গাইস কত পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটার মধ্যে তরকারিটা রান্না করলে অসাধারণ লাগবে।
আর পানি যদি ইউজ করেন তাহলে এর দ্বিগুণ হয়ে যাবে। এখন কষানো মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিব। ইলিশ মাছটা নরম মাছ এবং দুন্দুলটা নরম মাছ, দুন্দুল সবজিটাও নরম, সেজন্য অসাধারণ কিন্তু লাগবে। খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হবে। এর মাঝে আমি কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি, 5 মিনিট ঢেকে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তার আগে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমার চুলাটা অফ করে দিব। আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে ধুন্দুলের রেসিপি রান্না করে সে হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে আমি তরকারিটাকে নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। যারা ভাজা মাছ পছন্দ করেন না তারা একবার হলে এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ইলিশ মাছ দিয়ে দুন্দুলের সবজি তরকারিটা আমি একটা মিশ্রণ বলে বেড়ে নিচ্ছি। কতটা সুন্দর কালার এসেছে, দেখতেই লোভনীয় লাগছে, খেতে অসাধারণ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। রেসিপিটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।